Hello everyone, আমি সাদিকুল ইসলাম এবং আপনারা দেখছেন vloggi man boy YouTube channel. এখানে নিত্য নতুন ব্লগ ভিডিও ছাড়াও মিউজিক ভিডিও, ফানি ভিডিও ছাড়া হয়। তো এটি একটি নতুন চ্যানেল, তো চ্যানেলটি পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যাচ্ছি লালবাগ মুর্শিদাবাদ নিউ মতিঝিল পার্কে একটি ফেসবুক বড় ধামাকা মিট আপে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে টোটোতে আছি। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে সাথে থাকতে হবে এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, vloggi man boy YouTube channel. তো দেখা হবে আপনাদের সঙ্গে নিউ মতিঝিল পার্কে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। মনে রাখবেন, লালবাগ মুর্শিদাবাদ নিউ মতিঝিল পার্কে ফেসবুক মিট আপ, ধামাকা মিট আপ। আমি চলে এসেছি গোপীনাথপুর ঘাটের কাছে। তো এখান থেকে আমরা রওনা দেব সেই লালবাগ মুর্শিদাবাদ নিউ মতিঝিল পার্কে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে হাঁটা চলা শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর দৃশ্য, যে ঘাটের জল শুকিয়ে গেছে কিন্তু রাস্তাটি ঢালাইও করে দিয়েছে। চারিদিকে মাটি তোলা হয়েছে জেসিবি দিয়ে এবং সম্পূর্ণ কাজ চলছে। গোপীনাথপুর ঘাটটি দেখতে অসাধারণ মুহূর্ত অনুভব হলো যে এত সুন্দর পরিবেশ এবং তার সঙ্গে আর একটু দূরেই কাজ চলছে, ব্রিজ সেতু তৈরি হচ্ছে লোহার পাতি দিয়ে, আর একদিকে নৌকার উপর দিয়ে সুন্দরভাবে গাড়ি যাওয়ার রাস্তা তৈরি হয়েছে এবং পাশে যে নদীর জল সেটি অল্প আছে এবং অনেক ছেলে গোসল করছে এখানে। তো চারিদিকের দৃশ্য তুলে ধরেছি, অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো আমি এখান দিয়ে যাব, আবার যাওয়া যায় ইসলামপুর, লালবাগ, চোনাখালি হয়েও যাওয়া যায়। তো আমি এই দিক দিয়ে যাচ্ছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে আমরা পারাপার হচ্ছি, পারাপার হয়ে উপরে গাড়িতে, টোটো কিংবা বাসে চড়বো। আমি এখন উপরের দিকে যাচ্ছি এবং অবশ্যই দেখতে পাবেন কোথায় বাস থামে, টোটো থামে, সেখানে গিয়ে কথা হচ্ছে।
পয়সা দিতে হবে ক টাকা? লালবাগ, এক মিনিট, টাকাটা দিই, টাকাটা দিই। হ্যালো, সামনে বস।
লালবাগ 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 কোথায় যাবে? লালবাগ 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 আসেন।
ছাড়ছি রে বাবা, ছাড়বো।
আমি এখন গোপীনাথপুর ঘাট পেরিয়ে টোটো ধরে যাচ্ছি সেই লালবাগ বাস স্টপেজে। ওখান থেকে যেতে হবে নিউ মতিঝিল পার্কে, কারণ ধামাকা মিট আপে অংশগ্রহণ করতে হবে, সবাইকে দেখাতে হবে ভিডিওর মাধ্যমে এবং সবার সঙ্গে সেলফি করতে হবে, ভিডিও করতে হবে, কত কাজ। তো আমি রওনা দিয়েছি সেখানেই আপনাদের সুন্দর মুহূর্তগুলো দেখানোর জন্য। তো একটি রাস্তা দিয়ে যাচ্ছি, তো রাস্তাটি বড়ই খারাপ, তার সঙ্গে গাড়িও জোরে চলছে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের যতটা পারছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ব্লগ ভিডিওর পাশাপাশি মিউজিক, ফানি নিত্য নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবেন ভ্লগি ম্যান বয় ইউটিউব চ্যানেলে। মনে রাখবেন ভ্লগি ম্যান বয় সার্চ করলে পেয়ে যাবেন। তাই ভিডিওটি সবার আগে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন রাস্তার পরিবেশ কতটা খারাপ, বিচ্ছিন্নভাবে মেরামতের কাজ চলেনি, হয়তো হবে পরের টাইমে। তো যাই হোক, আমরা এখন রাস্তা দিয়েই যাচ্ছি। তো লালবাগে পৌঁছে অবশ্যই সেখান থেকে আবার গাড়ি ধরে যেতে হবে। এখান থেকে আমার কাছ থেকে গোপীনাথপুর ঘাট থেকে লালবাগ যেতে ভাড়া নিল তিরিশ টাকা। টোটোতে করে যাচ্ছি যেহেতু হয়তো নিতে পারে একটু বেশি, বাসে কত নেবে কি জানি। তো যাই হোক, প্রথমবার হয়তো গেলাম এই গোপীনাথপুর ঘাট হয়ে লালবাগ। তো অবশ্যই দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অবশেষে ফাইনালি পৌঁছে গেলাম নিউ মতিঝিল পার্কের কাছে। তো একটি অসাধারণ দৃশ্য আপনাদের দেখাচ্ছি যে কত মানুষ এখানে ভিডিও বানাচ্ছে, রিল তৈরি করছে। সবাই হয়তো ভাবছো আমি কই, এই তো আমি এখানেই আছি, গেটের সামনে, মতিঝিল পার্কের সামনে। তো দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, তাই আমি ক্যামেরাটি সামনের দিকে নিলাম। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাই হচ্ছে সেই নিউ মতিঝিল পার্ক। তো শোটা আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন কত মানুষ রিল বানাচ্ছে, ঘুরছে, আনন্দ করছে, ফুর্তি করছে। তো এখানে বিগ মিট আপ, ধামাকা মিট আপে চলে আসলাম, ফেসবুক মিট আপ। তো এখানে আসছে বাসির ভাই, মাইনুল শেখ, এছাড়াও আসছে কন্টেন্ট ক্রিয়েটর ফচকাদা, এছাড়াও আসছে আপনাদের সামনে আলী খান বলিউডের অভিনেতা। তো অবশ্যই আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর সুন্দর অভিনেতারা এখানে আসবে, বড় বড় ক্রিয়েটর বাসির ভাই পরিচালনা করবে, এছাড়াও আছে অনেকেই। এছাড়াও ধামাকা ধামাকা ড্যান্স দেখা যাবে এখানে। তো সেই বিষয়ে আপনাদের দেখাবো, তার জন্য এসেছি এই নিউ মতিঝিল পার্কে। তো টিকিট কাটা হয়ে গেছে, গেটের টিকিট মাস্টারের কাছে টিকিটটা জমা দিয়ে আমরা পৌঁছে গেলাম ভিতরের দিকে, নিউ মতিঝিল পার্কের ভেতর। তো অবশ্যই ঘুরে ঘুরে দেখবো এখন কি কি আছে কোথায়, আপনাদের মাঝেও শেয়ার করব, তার জন্য ভিডিওটি করা। তো লেখা আছে মমতা ব্যানার্জি এখানে, হয়তো তিনি এটি তৈরি করেছেন, হয় তার জন্য তার নাম দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটি মূর্তিও তৈরি করা হয়েছে। এছাড়াও যে সুন্দর দৃশ্যগুলি, ফুলের বাগান, ঘর, ট্রেন, নিত্য নতুন জিনিস এখানে আছে। তো ঘোরার মতন একটি জায়গা, অনেক দূর নিয়ে, তো অনেক ভালো লাগছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতেই পারবেন যে আপনাদেরও কেমন লাগবে ঘুরতে গেলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সমস্ত বিস্তারিত কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে, যতটা আমি ভিডিও করেছি সব পার্ট ওয়ান পার্ট টু করেও আমি দেখাতে পারি, কারণ লং ভিডিও হয়ে গেলে খুবই আপনাদের দেখতে অসুবিধা হতে পারে। তাই আমি দশ মিনিটের বেশি ভিডিওটি করব না, তারপরে পার্ট টু ভিডিও অবশ্যই দিয়ে দেব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে পুকুরে পদ্মা পাতা অনেক হয়েছে। তো পদ্মা পাতার কেউ ভাত খেয়েছো কি পদ্মা পাতায় অবশ্যই জানাবে। আমি কিন্তু খেয়েছি পদ্মা পাতায় বহরমপুর হোটেলে। তো অবশ্যই পদ্মা পাতায় ভাত খেলে অনেক শরীরের জীবাণু দূর হয়, রোগ ভালো হয়, তো অবশ্যই খাবেন। দেখুন সুন্দর ঝাউ গাছকে কাটিং করে অনেক সুন্দর দেখাচ্ছে। এছাড়াও ফুলের গাছ। এখানে আমার ভিডিও সমাপ্ত করব। তো দেখুন মূর্তিটি অসাধারণভাবে তৈরি করা হয়েছে ঢালাইয়ের মাধ্যমে। তো অনেক মানুষ ঘুরতে আসছে, হাঁটাচলা করছে, ভিডিও বানাচ্ছে। তো আমিও সেইভাবে ভিডিও বানাচ্ছি, যতটা পেরেছি আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন এখানে কি কি আছে আপনাদের বিস্তারিতভাবে একটু করে দেখাই, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এটাই হচ্ছে part one video. Part two video দেখার জন্য পাশে থাকুন, ব্লগে ম্যান বয় ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি হচ্ছে পার্ট ওয়ান ভিডিও, এই পর্যন্তই।
আর আপনারা কি কি দেখলেন, কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, জানাতে ভুলবেন না। আর আরও তো অনেক ভিডিও থাকছেই, পরপর পরপর থাকবে, কারণ মিট আপের তো এখনও কোনো ভিডিওই দেওয়া হয়নি। অবশ্যই সেগুলোও সামনে আসবে এবং সেগুলো এডিটের করে সব রেডি করে তারপর ছাড়বো আমার ব্লগি ম্যান বা ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই এটি প্রথমকার ভিডিও, আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে।